কয়েকদিন আগে যিনি লাঞ্ছিত হয়েছিলেন, আজ তিনি পেলেন লাল গালিচার অভ্যর্থনা। মাত্র কয়েকদিন আগেও নবীগঞ্জের ইনাতগঞ্জ ফুটবল মাঠে দায়িত্ব পালনের সময় কিছু দুষ্কৃতিকারীর হামলার শিকার হয়েছিলেন রেফারি আসাব আলী। সেদিনের অপমান আজ ইনাতগঞ্জবাসীর ভালোবাসার রূপ নিল সম্মানে। আজ একই মাঠে আসাব আলীকে দেওয়া হলো লাল গালিচায় অভ্যর্থনা। আয়োজকদের এমন উদ্যোগে মানবতা ও খেলোয়াড় সুলভ মনোভাবে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন হলো। রেফারি আসাব আলীর চোখে জল, মুখে হাসি, উপস্থিত সকলের অনুভূতিতে যেন ফিরে এলো হারানো শ্রদ্ধা ও সমবেদনা। ফুটবল মাঠ শুধু খেলার নয়, মানবিকতা ও ন্যায় বিচারের এক মঞ্চ হয়ে উঠতে পারে। ইনাতগঞ্জবাসী আজ তা প্রমাণ করে দিয়েছে। রেফারি আসাব আলী অশ্রুসিক্ত কণ্ঠে বলেন, যে মাঠে আমি অপমানিত হয়েছিলাম, আজ সেই মাঠেই এমন ভালোবাসা ও সম্মান পাব জীবনে কল্পনাও করিনি। আমি কৃতজ্ঞ। এই ঘটনার মধ্য দিয়ে কষ্ট ও ক্ষোভের অবসান ঘটল। ইনাতগঞ্জবাসীকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।